আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনি যদি অঢেল টাকার মালিক না হয়ে থাকেন অথবা মাস শেষে টাকা নিয়ে টানাটানির মতো সমস্যায় যদি পড়ে থাকেন, তাহলে জেনে নিতে পারেন টাকা জমানোর সাত উপায়। খরচবিহীন দিনযাপন। সপ্তাহে অন্তত একদিন খরচ না করে কাটান। এক্ষেত্রে বেছে নিন ছুটির দিনটাকে। এদিনে বাড়িতে থাকা উপকরণ দিনটি অতিবাহিত করুন। কম কিনুন, সস্তায় কিনুন। প্রয়োজন ছাড়া কখনোই কিছু কিনবেন না। কেনাকাটার ক্ষেত্রে অতিরিক্ত ব্যয় বর্জন করুন। সুপার শপে আরামে কেনাকাটা করা গেলেও সেখানে খরচ বেশি, তবে মূল্য ছাড়ের সুবিধা থাকলে কাজে লাগাতে পারেন। টেকসই উপকরণ ব্যবহার করুন। এমন জিনিস বেছে নিন যা বহুবার ব্যবহার করা যায়, যেমন টিস্যু পেপারের বিকল্প হিসেবে রুমাল। এমন কাপড় কিনুন যেটির রং পাকা। তাছাড়া এমন জিনিস কিনুন যেগুলো রিসাইকেলিং বা আপসাইকেলিং করা যায়। খরচ যা করবেন নগদে করুন। জীবনযাপনের জন্য কিছু খরচ তো আপনাকে করতেই হবে। এই খরচ করুন নগদ টাকায়, অর্থাৎ কার্ডের ব্যবহার এড়িয়ে চলুন। কার্ডের খরচ করলে বেহিসাবি হয়ে পড়ার ঝুঁকি থাকে। বিশেষ করে ক্রেডিট কার্ডের মূল্য পরিশোধ কিন্তু এক ধরনের ঋণ, যা আপনাকে পরে পরিশোধ করতে হবে। তার চেয়ে বরং হাতে যা আছে তাই খরচ করুন। বাহিরের খাবার খাবেন না। কাজের জায়গায় খাবার কিনে না খেয়ে বাড়ি থেকে নিয়ে যান। বাড়ির খাবার দিয়ে পিকনিকও করতে পারেন। উৎসব আয়োজনের রান্নাও বাড়িতে হোক, তবে রান্নার দায়িত্ব কারোর একার উপর চাপিয়ে দিবেন না। ঘরের খাবারের খরচ কমান। তালিকা ছাড়া বাজার করবেন না। কখনোই অতিরিক্ত পদ রান্না করার দরকার নেই। কম খরচে আমিষ ও পুষ্টিকর উপাদান গ্রহণ করতে চেষ্টা করুন, যেমন নানা রকম ডাল ও বীজ থেকে অনেকটা আমিষ পাবেন। অন্যান্য অপচয় এড়িয়ে চলুন। বাজেট করে খরচ করুন। বিদ্যুৎ ও অন্যান্য শক্তির খরচ রোধ করুন। দিনের বেলা কাজে লাগান। আবার বিনোদনের খোঁজ মিলতে পারে ইন্টারনেটে, সেক্ষেত্রে টেলিভিশনের কেবল সংযোগ বাদ দিতে পারেন।
এই ছিল আজকের জীবনযাপনে টাকা উপার্জনের সহজ উপায়। তো আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের কিছু অংশ ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজকে আপনাদের সাথে আরও একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে সেমাই। মাত্র আধা ঘন্টা সময়ে দুনিয়ার সবথেকে সহজ হাতে তৈরি সেমাই হচ্ছে এই যে মেশিনের সেমাই। সেটা হচ্ছে আপনারা এই যে ঘরে বসে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন মাত্র আধা ঘন্টায়। তো চলুন দেখিয়ে দিই। প্রথমে গমের আটা বা ময়দা যেটাই বলেন নেবেন, তারপর এটাকে সুন্দরভাবে ছেনে নেওয়ার পর এগুলোকে গোল গোল করে এই যে মেশিনের মধ্যে দিতে হবে। দেওয়ার পর এমন করে ঘোরালে এই যে দেখুন কত সুন্দর কত সরু সেমাই বের হয়ে চলে এসেছে। আর দেখতে যেমন সুন্দর তেমন খেতেও অনেক সুস্বাদু এবং মজাদার। তো মাত্র আধা ঘন্টায় দুনিয়ার সবথেকে সহজ হাতে কাটা সেমাই। তো এত সুন্দর আর এত সুস্বাদু হয় আপনাদের কি বলবো। এই যে দেখুন শুকানোর পর আমি এই সেমাইগুলোকে ভেঙে ফেললাম। ভাঙার পর এই যে রান্না করার পরেও সেমাইগুলো একটুও ভাঙবে না, যেমন তৈরি করা হয়েছে তেমনই থাকবে। আপনারা চাইলেও খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন এই সেমাই। তো আপনাদের যাদের বাসায় মেশিন নেই তারা মাত্র বিশ টাকা মূল্যেও এই সেমাই বানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।